আসসালামু আলাইকুম প্রিয় নবম, দশম এবং এইচএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের পর্বে আমরা আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের 9 নম্বর কোশ্চেনটি 16.1 এর। বলছে একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে তিনটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে 6 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য ও ক্ষেত্রফল নির্ণয় করো। তো শিক্ষার্থীরা, এর জন্য আমাদের যে কাজটা সবার আগে করতে হবে, একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। আমি জাস্ট দেখাচ্ছি, এই একটি সমবাহু ত্রিভুজ মানে সবগুলো বাহু সমান। মনে করো তার মান দিলাম এ, তার নাম দিলাম বি, তার নাম দিলাম সি। বলছে সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে তিনটি বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য। মনে করো এই একটি বিন্দু, এইটা থেকে লক্ষ্য করো তিনটি বাহুর উপর, এই মনে করো ও একটি বিন্দু, এখান থেকে তিনটি বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য লক্ষ্য করো, তিনটি বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য একটা 6, একটা মনে করো এই ডি থাকলে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য এটা 6, এটা হবে তোমার 7 এবং এটা 7 এবং এটা হবে তোমার 8। অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে 6, 7, 8। তাহলে এই ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, এই ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এবং এই সম্পূর্ণটা ক্ষেত্রফল নির্ণয় করো, এটা চাইছে। তাহলে আমরা শুরুতেই এই মানে বেসিকটা তো বুঝতেই পারছো, এখন আমরা জাস্ট ম্যাথমেটিক্যালি বোঝানোর জন্য প্রত্যেকটা লাইন বাই লাইন আলোচনা করব। প্রথমে দেখো এই ও অভ্যন্তরস্থ বিন্দু থেকে আমি চিত্রটা অঙ্কন করলাম, যা বুঝিয়েছিলাম। তার এখান থেকে তার নাম দিলাম, এটা হচ্ছে ডি, এটার নাম দিলাম ই, এটার নাম দিলাম তোমার এফ। তো এবার আমরা যে বর্ণনাগুলো লিখবো, বর্ণনাগুলো স্পষ্ট করে বলে দেব যে এবিসি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ, মানে প্রত্যেকটার পরিমাণ হচ্ছে এক্স, এই প্রত্যেকটা বাহু মানে এবি বাহু আর এবি বাহু, এসি বাহু, বিসি বাহু, তিনটার মান হচ্ছে এক্স যেহেতু সমবাহু, এবং ত্রিভুজের অভ্যন্তরস্থ একটা বিন্দু ও থেকে বিসি বাহুর উপর উডি, তারপর এখান থেকে এসি বাহুর উপর উই, আমি একটু লাল করে দেখাচ্ছি বুঝবে, এবং এবি বাহুর উপর ও এফ অঙ্কন করি, এগুলো অঙ্কন করি। তাহলে এই যেগুলো অঙ্কন করলাম এগুলো লিখে ফেললাম। তাহলে আমি তিনটা কাজ করলাম, একটা হচ্ছে তোমার উডি নিলাম, একটা উই এবং এই দুইটা, অর্থাৎ এই কথাগুলো এখানে সুন্দর করে বলে দিতে হবে। এবার আমার কাজ থাকবে এই মানগুলো থেকে আমার যতক্ষণে এই যোগ করে ফেলি, ও এ যোগ করলাম, ও এ যোগ করলাম, ও বি যোগ করলাম, ও সি যোগ করলাম। আশা করি বুঝতে পারছো। এই অভ্যন্তরীণ বিন্দু থেকে অঙ্কন করলাম। এবার এখানে দেখো তোমাদের বোঝার সুবিধার্থে আমি প্রতিবার কিন্তু এখানে এই ত্রিভুজটা ব্যবহার করব। যদি তোমরা কেউ বুঝো তাহলে ভালো, আর না বুঝলে আমি কমেন্টস করবে। দেখো তোমাদের সুবিধার্থে এখানে এই যে মানটা প্রশ্ন দেওয়া ছিল, আমি এটা এখানে প্রশ্ন দেওয়ার মানটা এখানে দেখো চিত্রতে। প্রশ্ন কি দেওয়া ছিল? প্রশ্ন দেওয়া ছিল ওডি সমান বলছিল ও থেকে একটা 6 সেন্টিমিটার, ওডি এই 6 সেন্টিমিটার লিখলাম। তারপর দেখো ওই তার মান দেওয়া আছে 7 সেন্টিমিটার, এটা 7, এবং মনে করো ও এফ সমান সমান 8 সেন্টিমিটার। এই তিনটা মান যেহেতু দেওয়া আছে, তিনটা মান আমি এখানে ক্রমান্বয়ে লিখে ফেলবো। এবার দেখো এই বিইউসি এর ক্ষেত্রফলটা তোমাদের সুবিধার্থে আরেকবার এখানে দেখাচ্ছি। দেখো এই বিইউসি এর ক্ষেত্রফল আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল। দেখো এই বিইউসি এর ক্ষেত্রফল মানে হচ্ছে কোন অংশটা হলুদ কালি দিয়ে দেখাচ্ছি, দেখো এই দুইটা অংশ। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে তোমার কত হাফ ইন্টু, লক্ষ্য করো এখানে মানটা ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে তোমার বিসি ইন্টু উচ্চতা এডি, এডি মানে ওডি, ওডি হচ্ছে তোমার এখানে S6। অর্থাৎ এই অংশটা বিইউসি মানে এই অংশটা সম্পূর্ণ ও এ, লক্ষ্য করো ও বি সি, এটা ক্ষেত্রফল হয় কত, মান বসালাম রয়ে গেল, প্রত্যেক বাহুর পরিমাণ হচ্ছে এক্স, আর এটা মান দেওয়া ছিল 6, কাটাকাটি করতে হচ্ছে 3, আলটিমেট 3x, তাহলে এটার মান হচ্ছে 3x সম্পূর্ণটা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। অনুরূপভাবে আমরা কি নির্ণয় করব ওবি, তারপর আমরা নির্ণয় করবো কি বলতো বিইউসি, এবার করব বিইউএ অথবা এইউসি, যে মানে ক্রমান্বয়ে সবগুলি বের করা লাগবে। এবার আমরা নির্ণয় করলাম এইউসি এবং আরেকটা নির্ণয় করলাম এখান থেকে এই এওবি। দেখো এই সবগুলো আমি আবার পুনরায় তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি, কেউ যদি না বুঝলে। প্রথম দেখো এই যে প্রথম কাজটা করছি কিন্তু আমি এই এইউসি, বিইউসি তো বুঝতেই পারছো, বিইউসি এই অংশটা। এবার আমি এইউসি, এইউসি মানে হচ্ছে আমি একটু তোমাদেরকে অ্যাঙ্গেলে দেখাচ্ছি কালার দিয়ে, দেখো এইটা হচ্ছে এইউসি। তারপর আমরা এইওবি, এইউসির ক্ষেত্রফল দেখো কত, এইউসির ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি, ভূমি ছিল এই এসি এই অংশটা, এই এসি, আর উচ্চতা দেখো উচ্চতা হচ্ছে এই অংশটা, উচ্চতা এই ওই। তাহলে এটা বুঝতে পারছো, এখানে মান বসালাম 7, এখানে যেহেতু কাটাকাটি যাচ্ছে না, কাটাকাটি গেছে, আগে এই 2 আর এটা কেটে 3 হয়েছিল, 3x হয়েছে, কাটাকাটি যায় না বিদায় 7x/2 রয়ে গেল। আর এই ওবি এর ক্ষেত্রফল তোমরা বুঝতে পারছো, এখানে কাটাকাটি যায়, এটা হচ্ছে 4 4x। অর্থাৎ আমরা তিনটা ক্রমান্বয়ে আমরা ক্ষেত্রফল লিখলাম।
তাহলে অর্থাৎ এইবার তোমাদের সুবিধার্থে আর একটু দেখাচ্ছি, অর্থাৎ তিনটা ক্ষেত্রফল মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ ক্ষেত্রফল। দেখো এই কি হয়, আমি একটু কালার করে দেখাচ্ছি, হলুদ কালার দিয়ে বুঝবা। এই দুইটা অংশ প্রথম ছিল বিওসি, তারপর এওসি এটা, তারপর কত এওবি, এই তিনটা মানে সম্পূর্ণটাই ক্ষেত্রফল। তাহলে আমরা সম্পূর্ণটা যোগ করলে কার ক্ষেত্রফল হবে? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফল, যেটা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হচ্ছে √3/4 a square, মানে সম্পূর্ণ ক্ষেত্রফল। এখন এই চারটা অংশ আমরা নির্ণয় করব, চারটা অংশের ক্ষেত্রফল সমান সমান এই অংশটাই। অর্থাৎ তোমাদের সুবিধার্থে এখানে আরেকবার দেখাচ্ছি, দেখো এই এবিসি এর ক্ষেত্রফল যেটা, এই যে সম্পূর্ণ ক্ষেত্রফল এবিসি, মানে এই সম্পূর্ণ ক্ষেত্রফলটাই হচ্ছে চারটা, এই তিনটা অংশ মিলে এই সম্পূর্ণ ক্ষেত্রফলটাই হচ্ছে এবিসি হচ্ছে এই বিওসি, এওসি এবং এও। লক্ষ্য করো বিওসি, এওসি এবং এওবি, এই চারটা অংশ, মানে এই তিনটা অংশ। এই তিনটা অংশ তোমাদেরকে বেশ কয়েকবার এখানে দেখিয়েছি, আশা করি তোমরা বুঝছো। এবার এখানে মানটা বসালাম, এই মানটা একটা কত দেওয়া আছে 3x 7x by 2 4x। তাহলে এই ক্ষেত্রফল হচ্ছে √3/4 ইন্টু স্কোয়ার, বিওসির ক্ষেত্রফল হচ্ছে 3x, এওসির মান হচ্ছে 7x by 2, আর এখান থেকে এওবি ক্ষেত্রফল হচ্ছে 4x। এবার সিম্পলি ক্যালকুলেশন আমরা করব। ক্যালকুলেশন করলে যা হয় আমরা এখন দেখব। দেখো এখানে লসাগু করলে কত হচ্ছে 2, লসাগু করলে এটা হচ্ছে তোমার 6x 7x রয়ে গেল 8x হয়, দুই দ্বারা লসাগু করলে। আশা করি বুঝতে পারছো। লসাগু করার পরে এবার যোগ করে ফেলবো, এটা হচ্ছে এই মানটা রয়ে গেল, এই দেখো 6 7 8 মিলে হচ্ছে 21x। এবার আমরা ক্যালকুলেশনের ক্ষেত্রে আমরা উভয়পক্ষে x বাদ দিয়ে লক্ষ্য করো, এই আমরা যদি ক্যালকুলেশন সলভ করি এই মানটা দেখো, এটা কাটলে হচ্ছে এখানে কত 2 হয় 1, তাহলে এখানে এই √3 x square এই মানটা রয়ে গেল, আর এখানে এই 21 দুগুণে 42 x। আশা করি এইটা বুঝতে পারছো। এবার এখান থেকে ক্যালকুলেশন করে উভয়পক্ষে x বাদ দিতে পারি, x square আছে এখানে x কাটলে শুধু থাকতেছে x। তাহলে আমরা এখান থেকে এই x এর মান হচ্ছে কত, এখানে x এর মান হচ্ছে 42 বাই √3। ক্যালকুলেশন যদি করি তাহলে এটাকে মানে √3 কে কাটার জন্য আমরা একটা সিস্টেম করছি, উভয় পক্ষকে এই √3 দ্বারা গুণ করেছি, কারণ মানে পরিবর্তন হয় না। তাহলে দেখো পরিবর্তন না হয় √3, এই √3 √3 মিলে হয় 3, 42 √3। এবার 3 দিয়ে এটা কাটতে পারি, 3 14 42, অর্থাৎ এইভাবে লিখতে পারি 14 √3। মানে এটা কিভাবে লেখার জন্যই কাজটা আমরা তখন সলভ করলাম, আশা করি এটা বুঝছো।
অর্থাৎ এই 3 কাটলে হয় 3 14 42, তাহলে এটা হয় 24.249, অথবা সরাসরি এখানে ক্যালকুলেটর থেকে মান দিলেই এই মানটা চলে আসবে 24 দশমিক সামথিং। তাহলে এক্স মানে হচ্ছে প্রত্যেক বাহু। দেখো আমাদের এই যেই ছিল প্রত্যেকটা বাহুর পরিমাণ চাইছিল, দেখো এই প্রত্যেকটা বাহুর মান হচ্ছে 24 দশমিক সামথিং, এ বি এর মান 24 দশমিক সামথিং, এবং ক্ষেত্রফল। এবার ক্ষেত্রফলের মান বসাই, ক্ষেত্রফলের সূত্রতে এক্স এর মান বসালেই ইজিলি নির্ণয় হয়ে যাবে। তাহলে সুতরাং বাহুর দৈর্ঘ্য এটা পেলাম। এবার ক্ষেত্রফল √3/4 ইন্টু এক্স স্কোয়ার, এর এক্স এর মান যেহেতু পাইছি মানটা বসালাম, এক্স এর মান পেয়েছি এখানে মান বসালাম √3/4 এ স্কোয়ার, বা এখান থেকে তুমি যে কোনো একটা বসালে হবে। ক্যালকুলেশন যদি করি, ক্যালকুলেশন করলে ফাইনালি মানটা হয় এই এর স্কোয়ার করলে হয় 558, তারপর ক্যালকুলেটর মান দিবা 254.611, তাহলে বাহুর দৈর্ঘ্য পাইলাম 24 এবং ক্ষেত্রফল পেলাম এটা। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আমাদের সামান্য আয়োজন আজকের অঙ্কটা। যদিও অঙ্কটা একটু বড় লেন্দি হয়ে গেছে, আশা করি তোমরা বুঝেছো, আর না বুঝলে বেশ কয়েকবার দেখবে, তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।